গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো স্টেশন থেকেই ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে সানডে, তোমাদের দাদার ছুটি। তো এখন বাজে হচ্ছে 6:30। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। তার কারণ হচ্ছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে ভিডিওটা মানে কোথাকার ভিডিও। হ্যাঁ, ঠিক ধরেছো, যাচ্ছি হচ্ছে rajudar poket parota. সবাই চেনো রাজুদাকে, চেনে না হয়তো মানে এই জায়গায় দাঁড়িয়ে এমন কেউ নেই। তো সেখানেই যাচ্ছি। গতকালকে রাত্রেবেলা হঠাৎ করেই ঠিক হয়েছে, তোমাদের দাদা বলল যাবে, আমি বললাম হ্যাঁ যাব। তো চলে আসলাম। তো স্টেশনে চা খেয়ে নিলাম। তো মেয়েকে আনিনি, মেয়ে ঘুমাচ্ছে। এত সকালবেলায় মেয়েকে আনার কোনো প্রয়োজনই নেই, কারণ আমরা যাব জাস্ট একটু রাজুদার পরোটা খাবো, একটু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও নেব, চলে আসব। খুব ইচ্ছা করছিল। তো যাই হোক, তারপর দেখো টিকিট কেটে চা খেয়ে তো 2 নম্বরে গাড়ি দিয়েছে, চলে এসেছি। তো মোটামুটি ফাঁকা, তবে এত ভিড় হয়েছিল তোমাদেরকে কি বলি, মানে বাড়িতে এসে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর মানে প্রথমে কৃষ্ণনগর থেকে জায়গাটা পেয়েছিলাম বলে তোমাদের দাদার আমি দুটো সিট পেয়েছিলাম, না হলে যে কী অবস্থা হতো সেটাই হচ্ছে কথা। তবে যাই হোক, ভিডিওর মধ্যে বলে দিই, কারণ একটা জিনিস খুব খারাপ লাগছিল, কারণ শিয়ালদা নেমে না এই জায়গাটা চিনি না, যাকেই জিজ্ঞাসা করছি যে আগে তো রাজুদা অন্য জায়গায় বসতো, তার তো জায়গাটা চেঞ্জ করা হয়েছে। তো কাউকে জিজ্ঞাসা করলেই বলছে রাজুদা অনেক দিন আগে ব্যবসা তুলে দিয়েছে, কেউ কেউ বলছে রাজুদা মরে গেছে। এই জিনিসগুলো না সত্যি মানুষটাকে দেখে খুব কষ্ট হচ্ছিল। একটা গরিব মানুষ করে খাচ্ছে, খাক না, তাই না? আর মানে একদম মানে সহজ সরল মানুষ গো। তো মানুষের প্রতি হিংসাটা মানুষ যে কেন করে এটাই বুঝে পাই না গো। তো খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তারপর দেখো মানে কথায় কথায় চলে এসেছি, একদম শিয়ালদায় ঢুকে গেছি। তো শিয়ালদা স্টেশনে নেমে তো এইবার দেখো হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বাইরের দিকে যাব। তো বাইরের দিকে গিয়ে যাকেই জিজ্ঞাসা করছি সেই এরকম ধরনের কথাবার্তাগুলো বলছিল। তো খুবই খারাপ লাগছিল। আর আমার শরীরটা তো খুবই খারাপ করেছিল, সেটা তোমাদেরকে পরে বলছি তার কারণটা। তো এবার হচ্ছে দেখো বাইরেটায় বেরিয়ে এসেছি। তো এখানে আবার তার মধ্যে দুধ চা খেয়েছিলাম, সেটা যে এত জঘন্য, মানে আমার শরীর খারাপ হওয়ার পেছনে অনেকটাই কারণ আছে। মানে কি বলি, সবটা না বললে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, আগে রাজুদার ওখানে যাই, যার জন্য এসছি। তো দেখো চলে এসেছি, অবশেষে খুঁজে তো বার করেই ছাড়লাম। কারণ বার তো করতেই হবে। তোরা যতই বলিস না কেন যে রাজুদা মরে গেছে, রাজুদা ব্যবসা তুলে দিয়েছে, কারণ মানে এটা তো বোঝাই গেল যে এটা হিংসামি করে বলছে। তো কেন মানুষ এগুলো করে সত্যি বুঝে পাই না গো। তো যাই হোক, চলো এখন আর কোনো কথা নয়, চলে এসেছি রাজুদার কাছে। তো ভিড়টা শুধু দেখো, তাও তো বাজে সকাল 10টা, কারণ আমরা 7:04 এসেছি কৃষ্ণনগর থেকে। তো শিয়ালদায় নামলাম হচ্ছে 9:30, তারপরে ধরো বেরিয়ে একটু চা খেলাম, তারপরে রাজুদার এখানে একে ওকে জিজ্ঞাসা করতে গিয়েই সময় চলে গিয়েছে। মানে কথাবার্তা শুনে অবাক হয়ে যাচ্ছি মানুষের। তো যাই হোক, চলো দেখতে থাকো।
আমি ওইভাবে বলি, ঠিক আছে। এই যে এটা স্যারদের সাথে কথা বলবে,
কটা?
আপেল এটা কোন কিসের?
দেখো রাজুদার কাছে এসেছি, রাজুদা পরোটা।
এই আপেল শেষ, এই এক টুকরো আপেল পেয়ে গেছি, ভাগ্যে ছিল না। এটা রাখো, এটা রেখে দাও। এটা এই স্যারেরা তিন জায়গা। দাঁড়াও মা, একটু দাঁড়াও।
দাদা একটু হাই বলো তো, একটু হাই বলো দাদা।
হ্যাঁ হাই, এই জিও আগের সে আগের পয়সাটা এখন পরোটা শেষ। হ্যাঁ, এই বেলা 10টার সময় পরোটা পাওয়া যায়
আমাকে দেবেন দাদা?
না দাদা? এই 6টা পরোটা আছে, এই যে লোক দেখো 12 জন।
দাদার সাথে ঝগড়া হবে না তো? লঙ্কা হাতে হাতে দিচ্ছে।
না, তুমি দাঁড়াও এখানটায় দাঁড়া।
কালকে দেবো ওখানে, কালকে।
আমি দাদার সাথে ঝগড়া হবে না তো? লঙ্কা হাতে হাতে দিচ্ছে। ও দাদা, পেঁয়াজ দাও।
আজকের মতো শেষ। এই তোমার ভাগ্য ভালো।
দেখো এটা।
খেয়েছিলে? খেয়েছিলে? 10 মিনিট পর আয়, আপনার সুবিধা হয়ে যাবে।
আচ্ছা আমাদের দুটো আছে। হ্যাঁ
আপনি যান না, পরে দেখা যাবে।
হ্যাঁ, রাজুদার পরে আগে খেয়ে দে।
এখন কিছু করি, এখন কিছু করিস না।
যাবে একটু বলছি। বলো কেমন লেগেছে বলো একবার। ভালো লেগেছে কি রাজুদার পরোটা?
দারুণ দারুণ।
দারুণ। রাজুদার আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা, কিন্তু ডিম সিদ্ধটা পেলাম না, লেট হয়ে গেছে আজকে।
ডিমটা শেষ হয়ে গেছে দাদা, ওর জন্যই নেই।
তাও কৃষ্ণনগর থেকে 7টা 4 ধরেছি।
আর আমি কিন্তু অবশ্যই যাবো।
আজকে তো ট্রেন এমনিতেও লেট।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
এবার রাজুদাকে দেখি।
এবার দাদার দিকে ঘুরিয়ে দাও।
এই যে রাজুদা,
আপনি এখানে কন্ট্যাক্ট করে রাখুন, আমি যাব।
রাজুদা, তোমার এই কাস্টমার একটু ফেমাস ডায়লগটা শুনতে চাইছে, মোবাইলে ক্যাপচার করবে। এই যে এই যে এই যে।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
একদম।
ভাগ্নে প্লাস্টিক।
আবার মেদিনীপুর। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তো আমি মেদিনীপুরকে অসংখ্য ভালোবাসি। একটা সময় তো আমি তোমার ওদিকেই অনেক যাতায়াত করতাম, ওটায় যেতাম তোমাকে ওই ইসে মাছের কাটায় যেতাম, ইসে মেচেদা বলে একটা জায়গা আছে, ওটাও মেদিনীপুরের মধ্যে পড়ে তো।
আচ্ছা, মেচেদা স্টেশন বলেছিলে। হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
তো না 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 না, একজনের সাথে গাড়ির কাজে যেতাম। ওখানে বড় কাটা আছে না, উড়ালপুর পার করে, যেখান থেকে দীঘার বাচ্চারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মেচেদা।
তো মেদিনীপুরের লোকদের যারা যারা আমার কাছে আসে তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অবিরাম ভালোবাসা। তো কাউরে এত ভালোবাসা যে দিচ্ছে যে বলার কোনো ভাষা নেই। ওই মাছটা নিয়ে যাবে।
আমি খাবো, সব বেরিয়ে যাচ্ছে, এখন বলার টাইম নেই। পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দেবে।
আজকে পিয়াস শেখ, আজকে রবিবারে না, একটা ঐতিহাসিক দিন না। কিসের টাকা?
বাড়ি থেকে নিয়ে আসছি রে।
তোমার কাছে 10 টাকা হবে? 2 প্লেট
এই না না দিদি ভাইয়ের কাছে 50 টাকায় রাখো, পরে 10 টাকা বাড়ি গিয়ে নিয়ে আসবো ওখানে।
যাবা তো?
হ্যাঁ
যেতে হবে কিন্তু।
এখানে ছেড়ে যাবে।
কৃষ্ণনগর,
চলো, খুব দারুণ জায়গা কৃষ্ণনগর।
ঠিক আছে, অনেক বলেছি।
আমার অনেক ইচ্ছা।
কৃষ্ণনগরের সরপুরিয়ার মাটির পুতুল, এইগুলো কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে কৃষ্ণনগর আমি রিসেন্ট যাবো, আমি মায়াপুর যাচ্ছি, তোমার বাড়ি থেকে ঘুরে আসবো।
একদম একদম আমাদের বাড়ির কাছেই মায়াপুর।
মায়াপুরের ওখানে যাচ্ছি।
আর কৃষ্ণনগর হচ্ছে মাটির পুতুল বিখ্যাত।
10টা 10টা
আর সরপুরিয়া
যা খাওয়াবে তাই খাবো।
উত্তম কুমার সুচিত্রা সেনেরও ছবি আছে কৃষ্ণনগরে।
ও মুর্শিদাবাদ থেকে এসছো দাদা, আমি সাগর দিঘি নাম করা জায়গা আমি ভোটের সময় দেখেছি। হ্যাঁ, তো সবচেয়ে কিসের অহংকার? আজকে 14 বছর ধরে ফুটপাতে বেসে যদি অহংকার যদি মনে না আনতে পারি, তো আজকে 9 মাসের ভাইরালে আমি অহংকার আনতে চাই না। কি আছে অহংকার? মানুষের ভালোবাসাই সব কিছু। একটা জিনিস এই 9 মাস আমি মানুষের মন জয় করতে পেরেছি, তো 9 মাসে একটা জিনিস বুঝেছি যে ভালোবাসার কাছে কিছু নেই। মানুষ আমাকে অপুরন্ত ভালোবাসা দিচ্ছে। ভালো, এই যে এক্ষুনি একটা খুব মহান একজন ব্যক্তি, আমার কাছে মহান, আমাকে আমার বাড়ি গুমা, উনি খড়দা থেকে নেমন্তন্ন, এই যে এই ভালোবাসাটা, খড়দা খাদ্য উৎসব পেট পুজো, ওখান থেকে আমাকে ইনভাইট করে গেছে এক দাদা ভাই। আমি অবশ্যই যাবো, সে আমার ঘর, এটা আমার বাড়ি, এই হচ্ছে আমার পরিবার। আমি যখন গুমা নামবো আমার পরিবার আলাদা, যখন শিয়ালদা নামি আমি আমার পরিবারকে, এদেরই আমি আমার পরিবার ভাবি, এরাই বাবা, এরাই মা, এরাই ভাই, এরা দিদি, এরাই বোন। তো বিভিন্ন সমাজের লোক আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমার খুব স্নেহের, তারা খাই বলেই আমি বিক্রি করতে পারি, তাদের কাছে বেচি বলেই আমি অর্থ উপার্জন করতে পারি। সে নাও বলতে পারতো, কিছু একটা ভালো দেখেছে, কিছু একটা ভালো দেখেছে বলে বলেছে। প্রাক্তন মন্ত্রী মদন মিত্র এবং সোম মিত্র স্যার, মদন স্যার, সোম স্যার আমাকে কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির রক্তদান উৎসবে ডেকেছিল, প্রচুর সম্মান জানিয়েছে। আমাদের মতন একটা সাধারণ ছেলেকে, নিম্ন ছেলেকে এত সম্মান করেছে তারা, বলবার মতো না। তার ছেলে উত্তরীয় পরিয়ে আমাকে সম্বোধন করেছে এবং বিভিন্ন জায়গাটাকে ডাক আছে, আমি যেতে রাজি, কিন্তু ওই অর্থের বিনিময়ে না, যে আমাকে তোমাকে 2100 500 টাকা দিচ্ছি আমার পিঠে কেটে গিয়েও তা না। তুমি ভালোবেসে বলো দাদা সাগর দিঘি যেতে হবে, আমি চেষ্টা করব তোমার বাড়ি গিয়ে ডাল ভাত খেয়ে আসার, কিন্তু কোনো অর্থ দিয়ে না। এবার কেউ যদি আমাকে ডাকো, কেউ কোনো অডিয়েন্স যদি ভালোবেসে আমাকে ডাকতে চাও, বিনা পারিশ্রমিকে আমাকে ডাকতে পারো, তবে আমার আয়ত্তের মধ্যে, যেন আমি আমার কর্মটা করেই সেখানে যেতে পারি। সবচেয়ে আগে আমার কর্ম, তারপর আমার অডিয়েন্স, তারপর আমার বাবা মা, পরিবার, ভাই বোন। আমি সবচেয়ে স্যালুট জানাই আমার এই বিজনেসটাকে, তারপর স্যালুট জানাই এই যে আমার এই পরিবারটাকে, আর তারপরে স্যালুট জানাই আমি আমার ব্লগার ভাই বোনেদের সোশ্যাল নেটওয়ার্কটাকে, একটা বড় নেটওয়ার্ক।
মিস্ত্রির রাবিশ, এই যে এই ইটগুলো ফেলে দেন ওকে রাবিশ বলে। রাবিশ ফেলা কাজ করে আমি আমার পড়াশুনোর লাইফ করেছি। আমি উচ্চ মাধ্যমিক দিয়ে, তোমরা হয়তো এখানে অনেকে শিক্ষিত আছো, পল সায়েন্স বলে একটা সাবজেক্ট আছে যেটাকে রাষ্ট্রবিজ্ঞান বলে, ওটা নিয়ে পলিটিক্যাল লাইনে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি যেতে পারিনি।
হাতটা নাড়িও না, ক্যামেরা কেঁপে যাচ্ছে আমার।
বাবার কর্মের জায়গাটা হঠাৎ খারাপ হয়ে যায়। আজ থেকে 13 বছর আগে আমি কিন্তু ক্যাটারারের কাজ করে আমি আমার পরিবার টেকিয়েছি। ক্যাটারারের কাজে আমার কি করতে যেন সাফারিংয়ের কাজ করতে হতো, যেটা করেছি সেটা লজ্জার কিছু না। একসময় ওই কাজ করে 80-90 টাকা রোজগার করতে পারতাম বলে পরিবারটাকে বাঁচিয়েছে।
তো রাজুদা, রাজমিস্ত্রি বা থেকে বা ক্যাটারার থেকে হঠাৎ করে পরোটা বিজনেসে আসাটা মানে?
আমি যখন ক্যাটারারের কাজ করতাম এই পরোটায় টিফিন করতাম শিয়ালদা প্ল্যাটফর্মে, সেই সূত্র থেকে আমার এই পরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমার পরিবার কিছু না কিছু জানতো, আমার পরিবারের কেউ না কেউ এই কাজটা করতো, হয়তো জ্যাঠা কাকা মামা যাই হোক কেউ না কেউ এই বিজনেসের উপরে আমাদের একটা হ্যাবিট ছিল যে আমার বাড়ির পাশের কেউ না কেউ করে।
আচ্ছা। মানে বলতে গেলে বংশ পরম্পরা চলতে চাইছে একদম।
বংশের মধ্যে 50টা পরোটা নিয়ে আমি একদিন কলকাতা শহরে এসেছিলাম। 14 বছর পর আমি 400, এবার অডিয়েন্সের কাছে আমি নাকি অনেক বিক্রি করি, সেখানে আমি আরও 100 বাড়িয়ে দিলাম, আমি 500 পরোটা আমি বিক্রি করছি।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, রাজুদার কিছু কথা শুনলাম আমরা, যেগুলো রাজুদা বলছে, যেভাবে রাজুদার এখানে।
আপনাদের ভালোবাসা পেয়েছি, আমি অনেক খুশি, অনেক হ্যাপি।
দাদা, অনেকে আপনার এই যে 400-500 যে পরোটা বিক্রি করেন, এটাকে আপনার ক্যালকুলেশন করেছে, ঠিক আছে? ক্যালকুলেশন করে কত কি হচ্ছে, মানে আপনার চাইতে তাদেরই বেশি মানে টেনশন, বুঝতে পারছেন?
এটা দেখো, মানুষ তো একটা তো হাতের আঙুল 5 রকম হয় না, মানুষ চামড়ার মুখ, আমিও তো একটা পরিবার।
একদম একদম একদম।
ধরো আমার মায়ের আমি একা ছেলে, যদি আজকে 5টা হতাম কিন্তু আমাকে মা একটু অন্য চোখে দেখতো। আরও ভাই এরকম আমার কাছে সবাই হলো মা বাবা সেনের, তারা মানে এরকম বললে আমার কোনো দুঃখ নেই, কোনো অসুবিধা নেই। কি ক্যালকুলেশন করবে তিনটে।
মানে যে যা বলে বলুক, তাই তো?
তো খুব ভালো লাগলো এখানে এসে। তো কি বলি তোমাদের, এত বড় বড় পরোটা, তোমরা যারা যারা হয়তো এখনও এরকম কেউ নেই যে রাজুদার কাছে আসোনি, তার মধ্যেও যদি কেউ না এসে থাকো তারা আসো, কারণ এত বড় বড় পরোটা, আর পরোটা কি সফট গো, মানে রিভিউটা আমি মানে দেবো, আমার মুখে বলার ভাষা নেই, এত সফট পরোটা। তো দুটো নিয়েছিলাম, তো তোমাদের দাদার আমি খেতে পাচ্ছি না, মানে তিনটে পরোটা একটা পরোটাতে পেট ভরে যাবে, এত বড় বড়। তো যাই হোক চলো, ভিড়টা দেখো শুধু। আজও সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে মানে ভাবতে মানে বাকি নেই, এখনও বুঝতে বাকি নেই যে হিংসামি জায়গাটা টোটাল সোশ্যাল মিডিয়াতে আগে, বা ব্যবসা কাজকর্ম সব কিছুর ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়া বলে না, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু হিংসা জিনিসটা আগে। তো শিয়ালদায় নেমে অনেকেই বলছেন মানে কি মানে রাজুদা যে জায়গাটা চেঞ্জ করেছে সেটা জানি না, মানে চিনি না, আগে তো অন্য একটা জায়গায় রাজুদা বসতো, যাকেই জিজ্ঞাসা করছি বলছে কতদিন আগে দোকান তুলে দিয়েছে, তাহলে এটা নিশ্চয়ই হিংসা করে বলছে। তো এটাই বলার ছিল। এই নতুন জায়গাটা আমি চিনতাম না, যাকে জিজ্ঞাসা করছি বলছে রাজুদা নাকি অনেকদিন আগে দোকান তুলে দিয়েছে, তাহলে সে হিংসাটাই কাজ করছে মানুষের মধ্যে।
তো নিজের লাইফ দিয়ে জানি, তো প্রত্যেকটা মানুষেরই জীবনে কিন্তু মানে কেউ না কেউ থাকে তাকে হিংসা করার জন্য, মানে মানুষ পেছন থেকে বসে আছে মানে হিংসা করার জন্য। রাজুদার এখানে এত ভিড়, মানে জিনিস ফুরিয়ে গেছে, অথচ বলছে রাজুদা নাকি, আমি গতকালকেও রাজুদার ভ্লগ দেখেছি, ঠিক আছে, বলছে রাজুদা নাকি অনেকদিন আগে দোকান তুলে দিয়েছে। তো অবাক হলাম কথাটা শুনে যে হিংসামির জায়গাটা কত মানুষের মধ্যে।
অবাক বলতে আপনি আমার রিভিউটা নিয়ে নেন খাবার।
কেমন হয়েছে ভাই বলো, কেমন লাগছে?
ভালো ভালো।
কেমন লাগছে ভাই বলো রাজুদার পরোটা?
আমি রাজুদার পরোটা মুর্শিদাবাদ থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে রাজুদার পরোটা টানে এসেছি। তো রাজুদার
আমিও তো কৃষ্ণনগর থেকেই রাজুদার পরোটা টানেই এলাম।
তো ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে এক কথায়। এর সাথে আমি আর কিছু বলতে পারবো না।
কিন্তু জানো আমি নতুন জায়গাটা জানতাম না, আমি শিয়ালদায় নেমে যাকেই জিজ্ঞাসা করছি বলছে রাজুদার অনেকদিন আগে দোকান তুলে দিয়েছে। আমি গতকালকে ভ্লগ দেখে এসেছি।
আরে আমি একটু আগে এদিক দিয়ে আসছিলাম, আস্তে আস্তে বলছে বাসি পরোটা, বাসি পরোটা।
তাহলে বলো, তাহলে একটা হিংসা, মানুষটাকে বসাতে ডাউন খাওয়াতে চাইছে,
আরে দাদা, একটা গরিব মানুষ, একটা সাধারণ গরিব মানুষ যদি ওপরে উঠে তাহলে আমাদের আপত্তি কোথায়? সাধারণ পাবলিকের আপত্তি কোথায়?
আপত্তি কোথায়?
উঠুক না।
উঠুক না, সেটাই ভাবছি। মানে নিজেদের জীবন দিয়েও, প্রত্যেকটা মানুষের জীবন দিয়েই ভাবি যে মানুষের হিংসাটা কতটা কাজ করে। তো চলো বলো, না না বলছি আসছি, হ্যাঁ ভালো থেকো, happy new year, happy new year, happy new year, advance happy new year.
ও রাজুদা।
Happy new year.
তো তারপর দেখো চলে এসেছি, মানে ট্রেনটা পেয়ে গেলাম 10টা 52-র গাড়িটা। তো বেশিক্ষণ না, ওখানে ঘন্টাখানিক মতন ছিলাম। তো মোটামুটি ফাঁকা, কারণ বাদকুল্লা যেহেতু ঢুকে গেছে। আর আমি গায়ের থেকে সোয়েটার টোয়েটার খুলে নিয়েছি, কারণ আমার শরীরে প্রচণ্ড অস্বস্তি লাগছিল। তো বাড়িতে এসে মেয়ের জন্য পরোটা নিয়ে এসেছিলাম, মেয়ে খাচ্ছে। গতকালকে ঠাকুরের অনুষ্ঠান ছিল, সেখানে খিচুড়ি খেয়েছিলাম। রাত্রেবেলা পৌষকালী পুজোর প্রসাদ খেয়েছিলাম, সারা রাত ঘুম হয়নি। রাত্রি 3টের সময় শুয়েছি। তারপরে ধরো মানে লাইভ টাইপ করে মেয়ে করেছে চাউমিন, তো খুব সুন্দর হয়েছিল মেয়ের চাউমিনটা। তারপরে ধরো ভোরবেলা উঠে চলে গিয়েছি, খাবার হজম হয়নি। তারপরে নেমে দুধ চাটা খেয়েছিলাম, এত বাজে, মানে কি বলবো, এত পরিমাণে শরীরের মধ্যে অ্যাসিডিটি হয়ে গেছে, এত অস্বস্তি করছে, মানে বমি টমি করে একাকার, কি আর বলি তোমাদের। তো যাই হোক, তারপর দেখো মেয়ের জন্য কমলালেবু নিয়ে এসেছিলাম, মেয়ে খাচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখালো। তো গরম গরম ভাত, আর আসার সময় 4টে ডিম নিয়ে আসতে বললাম তোমাদের দাদাকে, তো ডিম ভাজা আর ভাত করব। তো আমি তো দুপুরবেলা খেতেই পারিনি, একটুখানি ভাত খেয়েছি, সন্ধ্যাবেলায় বমি করে দিয়েছি। তো দেখো গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, আর করে নেবো ডিম ভাজা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো, অনেক রকম জায়গায় তো যাই, অনেক রকম ভিডিওই তো তোমাদের সাথে শেয়ার করি, তবে এই ভিডিওটা সত্যিই যেন মন ছুঁয়ে গেল। মানে একটা অন্যরকম, মানে একটা মানুষের বড় হওয়ার পেছনে যে কতটা দুঃখ কষ্ট থাকে, আজকে রাজুদার জীবন কাহিনীটা না শুনলে বোঝা যেত না।